Hi guys, good morning. I'm Jyotismita, welcome back to my channel. আজকে অনেক দিন পর, আজকে ন দিন পর আমরা যাচ্ছি জোরে জোর কাটাতে। তো ওখানে গিয়ে কি হয় না হয় দেখা যাবে। আজকে আমি, সুপ্রিয় আর দিদি আর সোনাই যাবে। দিদি মানে আমার ননদ, আর সোনাই যাবে। ওখানে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি আর আমি রেডি হয়ে ব্লগ বানানো টাইম হয়নি, অনেক লেট হয়ে গেছে। এখন আমরা শরবত খাচ্ছি, এরপরে ভাত ফাত খাবো। বাইরে ভাই, মাসি, ভাই বোন সবাই আছে। বিয়ে করলে অনেক সুবিধা হতো বলো।
সে কথা বলছি, একদিনে সব কিছু।
আবার উল্টে পঞ্চাশ পেতে।
গাঁটছড়া খোলা মানে কি? মুক্ত তুমি,
হ্যাঁ, আমি মুক্ত, এবারে উঠতে পারি।
আজাদ পাঞ্ছি।
এমনি তো মুক্তই ছিলাম, অনেক টাইট বেঁধেছে, খোলাই যাচ্ছে না।
ওরকম টাইটই বাদে।
ওর ভিতরে সেই যেগুলো থাকে সেগুলো কি করে জানো? আমাদের বাড়িতে করেছে, কিছু একটা করে, হ্যাঁ এক বছর রেখে দেয়, তারপরে গঙ্গায় দিয়ে আসে।
ওখানে রেখে দেয়, ওটা এক বছর রেখে দেবে গঙ্গায়। টোপর টোপর সব
ওই টোপরের সাথে রেখে দেবে পিসি।
আমার টোপরটা কোথায় রে? এখনো মনে হয় ড্রেসিং টেবিলে পড়ে আছে।
টোপরটা মা, তো টোপর আলমারির মাথায় প্লাস্টিক মুড়ে
মালা টোপর
সব এই বাড়ি ওই বাড়ি যখন গঙ্গায় দিতে যাবি সব একসঙ্গে নিয়ে গঙ্গায় দিয়ে আসবি।
মালা সব। যাও ওঠো ওঠো, আর না, আর করতে হবে মা, থাক।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এই ভাই বোনেরা আড্ডা মারছি, সবাই পিছনে খাচ্ছে, সব লাইন দিয়ে বসেছে।
ওই ঘরে সব, ওই ঘরে সব আছে, ওই ঘরে, ওই ওই
ওদিকে বাবা বসে আছে, আর এই যে ওই ঘরে আছে, তারপরে ওই
বক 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 করছে।
হ্যালো,
হ্যালো জোকারগিরি কেন করিস বল?
আমি কত যোগাযোগ করলাম।
তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেলে আবার আরেকটা জায়গায় যাবো। আমি আজকে রেডি হয়ে দেখাতেই পারলাম না আমি কেমন সেজেছি। তার আগে খাওয়া দাওয়া হয়ে লিপস্টিক ফিপস্টিক উঠে গেছে, তাও এখন আছে হালকা হালকা। ভাইরাও চলে যাবে, এরাও চলে যাবে, শুধুমাত্র আমি একা থাকবো, এও চলে যাবে। আমার বিয়েতে যে গোপাল ঠাকুরটা পেয়েছিলাম আমার মায়ের কাছেই রেখে গেছি। আমি চলে গেছি, গোপাল চলে এসেছে মায়ের কাছে। এটা সব থেকে সুন্দর গিফট, মানে এটা পাবো আমি ভাবিনি। এত সুন্দর সাজিয়ে গুছিয়ে বিছনা ফিছনা সব দিয়েছে। বল কি বলছিস? হ্যালো গাইস না কি বলছিস?
হ্যালো গাইস, আমরা বাপের জন্মে এই মাসির বাড়ি এলো।
এসে কি করলি?
এসে সবাই খাওয়া দাওয়া করে এবারে সবাই মিলে খাটে বসে নাচছি। খাটটাকে এবারে ভাঙবো ইচ্ছা হচ্ছে।
এরকম কথা শুনলে কিন্তু বলে তুই পাকা বড্ড।
কে পাকা?
তুই পাকা, এটা বলবে।
এখনো পাকতে বাকি আছে।
বেরিয়ে যাচ্ছে, বোনেরা বেরিয়ে যাচ্ছে, টাটা করে দাও,
আর আমিও বেরিয়েছি, টাটা।
আমিও টাটা করে দিই, আমি টাটা।
টাটা টাটা।
Bye bye. আমাকে রেখে সবাই বেরিয়ে যাচ্ছে।
এই তো চলে যাচ্ছি তো দিদিকে রেখে।
হ্যাঁ, আজকে আমি থাকবো অনেক দিন,
অনেকদিন, কতদিন থাকবে?
এখন তিন দিন থাকবো, তিন দিন থাকবো, বেরিয়ে যাচ্ছে। এরপরে আমরা একটা নিমন্ত্রণ বাড়ি যাবো আজকে, তারপর আবার এখানেই চলে আসবো।
এটাকে থাকা বলে না যদি ঘর থেকে বেরিয়ে যাও। নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার অ্যাকচুয়ালি তোমার নিয়ম নেই, টেকনিক্যালি দেখতে গেলে।
ঠিক আছে? না, ওরকম ওরকম ভাবে কোনো ব্যাপার হয় না, আজকে যাবো মানে যাবো।
আড়াই দিন মানে আড়াই দিন বেরোতে পারবে না তুমি।
আমাদের বন্ধুর মানে বিয়েতে খাওয়াবে বলে কথা, তাহলে যেতে হবে।
কালকের বিয়ে বাড়িতেও তুমি যেতে পারবে না, কারণ আড়াই দিনের মধ্যেই পড়ছে। তুমি শুধু বউ ভাতে যাবে।
না, বিয়ে বাবা সব যাবো, আমার খালি নিমন্ত্রণই নিমন্ত্রণ। এখন আমি রেডি হয়ে গেছি রঞ্জিতের মানে বিয়ের পার্টিতে যাওয়ার জন্য। হ্যাঁ, আগেই বলে দিই, ওর বিয়ের পার্টিতে কিন্তু
কার?
ওর বিয়ের পার্টিতে কিন্তু বউ নেই, বউ আছে গ্রামে। ও আমাদের বন্ধুদের সবাইকে, ফ্যামিলির সবাইকে পার্টি দিচ্ছে যে ওর বিয়ের জন্য। এত আওয়াজে শুনতে হবে কি জানি না। যাই হোক, আমি রেডি হয়ে গেছি। সুপ্রিয় ওখানে ল্যাদ খাচ্ছে, জানি না কি করবে, কখন যাবে। যাওয়া যাক, আমরা ওখানে গিয়ে ভিডিওটা শেয়ার করছি। আমরা আগে বেরিয়ে যাচ্ছি, বোনরা পরে বেরোবে, বোনের সাথে দেখা হবে না, যখন যাবো তখন দেখা হবে। ঘুম পেয়ে গেছে?
না।
আবার পরের পরের সপ্তাহে না, যে কোনো একটা রবিবার দেখা হবে। একটা দরজাটা খোলো, বাবা নাকি কি ঘরে, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি চিনি আমার ঘর এটা।
ঘরে নাকি কিছু একটা কারুকার্য করেছে বাবা, ঠিক আছে? তাই না বলছে, এই যা গিয়েই দেখবো। চলো, কি হয়েছে বললো ওই দেওয়ালে? না ঠিক আছে, ভালো গোপালের ছবি লাগিয়েছে।
গোপালের ছবি,
দুজনের লুকটাও আজকে দেখানো হয়নি। আমি একটু বেশি ব্রাইট হচ্ছি না, তুমি একটু এরকম সামনে আসো।
কিন্তু আয়নার জন্য দেখা যাচ্ছে
এর পাঞ্জাবির প্রশংসা সবাই খুব করছে না তো, তোমার পাঞ্জাবির প্রশংসা সবাই এত করছে কেন?
আমি জানি না।
আমারও আজকে শাড়ির প্রশংসা করেছে। এটা মায়ের জন্য কিনেছিলাম, ঈশ্বরচন্দ্র মানে হ্যাঁ ঈশ্বরচন্দ্র পাল থেকে কিনেছিলাম, কিন্তু মা পরেনি, আমি পরেছি।
চন্দ্র পাল থেকে।
আজকে পার্টি দিচ্ছে, আর কি পরে এসেছে, পুরো সাউথ ইন্ডিয়ান সেজে এসেছে। আর আমরা সবাই আছি এখানে, কে কে আছে
আসলাম, রনি,
এদেরকে সবাইকে চেনাও, কিছু কিছু আছে না
অসিত, দীপিকা, টুবু, পিছনে।
পিছনে আমি, আবার কি শুরু করো।
উপরে তো
দাঁড়াও, ওখানটা ভিডিও।
স্টার্ট কর।
এখানে গান চালিয়ে বলছে বাজা, আরে হেই বাজাচ্ছে।
ডাইরেক্ট মারতে হবে
ও
ভাই, কি তার ফার ছিঁড়ে দেবো তো আমি।
এই কি জোরে আওয়াজ হলো!
ওপরে ছ নাম্বারটা হয়ে যাচ্ছে।
ও মিউজিক বাদ দি ভাই।
বাহ,
ওটা নামাও, কি হবে না।
হচ্ছিল হচ্ছিল।
এদিকে তো এদিকে তো তাকাও, আরে এদিকে তো তাকাও, টুং টুং করে এটা আওয়াজ হবে।
बढ़ जा बढ़ जा।
এই এই রঞ্জিত বসে আমাদের ফাইন ফাইন।
সবাই সবাই শায়ের হয়ে গেছে।
With the great musician we just started singing.
মরমর কে চিলিয়ে। বিরিয়ানি, লিপিকা, সুপ্রিয়, ওখানে সব বন্ধুরা খেতে বসে গেছি। ওপরে এরা এখনো খায়নি। তো বন্ধু বাড়ি থেকে ঘুরে ঘাড়ে চলে এসেছি। জানি আজকে ন দিন, কিন্তু থাকতে যেহেতু আমার বাড়িতেই হয়, তো আমাদের আড়াই দিন মধ্যে এখানে থাকতে হবে।
হুম,
আমার সঙ্গে আজকে সুপ্রিয় থাকবে। আর যাই হোক, খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। আজকের মতো ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে do like, share, subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে পরে কোনো নতুন ভিডিও। ততক্ষণের জন্যে Tata.
tata.
Like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just get.